হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আবারও অনেক স্বাগত। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এই যে আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো যাই হোক, আজকে বিপদতারিণী বার, আমরা যাব পুজো দিতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার কিন্তু স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো এবারে শাড়িটা পরবো। তো দেখ, তো এই যে আমার শাড়ি টাড়ি পরাও সব কমপ্লিট হয়ে গেছে। এই একটা লাল সাদা শাড়ি পরেছি। যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমার ফাইনাল লুক। তো আর সেরকম ভিডিও করা হয়নি, তো যেহেতু পুজো দিতে যাবো, অনেক দেরি হয়ে গেছে, এখন বাজে 9টা মতন। তো যেতে যেতে আমাদের আধ ঘন্টা টাইম লাগবে। তো আজকে আমরা যাব রাধামণি পুজো দিতে। তো রাধামণি কালী মন্দির যাচ্ছি আমরা সবাই পুজো দিতে। আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ও যাচ্ছে আমি, আমার মা আর আমার মেয়ে। তো তোমরা কে কে আজকে বার করো বা এই বারটা কে কে জানো, তো সবাই আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তো কেমন হয়েছে আমার শাড়িটা বা আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এই যে আমরা কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন আমরা রোড পার করে নিচ্ছি। তো হাই রোড পার করে তারপর আমরা যাব, বাসে যাব আমরা। তো তোমরা দেখতে থাকো। তো এই যে আমরা মন্দিরে চলে এসেছি। তারপর এই যে এখানে সবাই পুজোর ডালা টালা নিয়ে নিচ্ছে, আর ওই যে ডুরিগুলো, লাল ডুরিগুলো, ওগুলো সব নিচ্ছে। তো আমরা ওগুলো দুটো নিয়েছিলাম, আমি একটা বাড়ি নিয়ে যাওয়ার জন্য আর একটা আমার মা নেবে। তো যাই হোক, এই যে মন্দিরে জাস্ট এখন বাজে 10টা, আমাদের পৌঁছতে পৌঁছতে 1 ঘন্টা লেগে গেছে। তো এই যে মন্দিরে ভিড় হয়েছিল আর কি, প্রচণ্ড ভিড়। তো লাইনটা জাস্ট তোমাদেরকে দেখাবো। এই যে আমরা কিন্তু ফুলের ডালা নিয়ে গেছি, ফুলের ডালাটা নিয়ে নিয়েছি। এখানে আছে অনেক কিছু ফল ও ফুলও ওরা দিয়ে দিয়েছিলো, আর আছে ধূপ আর সামথিং যা যা লাগে পুজোতে। তো এই যে পুরো ফাইনাল ডালাটা।
লোক পেয়ে যাচ্ছে। এটা ফাঁকা জায়গাটা রাখুন, সবাই পেয়ে যাবে। মমিতা কাটাল, মমিতা কাটাল, সামনে যান, নাহলে দাঁড়িয়ে থাকুন শেষ পর্যন্ত। আপনাদের বারবার বলছি, আপনারা সামনে যান। রিনা মাইতি, মন্ডল,
তো মন্দিরে তো খুবই লাইন পড়ছিল। আমি আর আমার মেয়ে এখানে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, আর মা ওইদিকে লাইন দিয়ে। আমাদের এখন তো পুরো পুজো টুজো দেওয়া ও প্রসাদ নেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা সত্যি বলছি, একদিকে লাইন আবার একদিকে প্রসাদের লাইন, তো প্রচুর লাইনের উপর লাইন। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে বামুন ঠাকুরের কাছে ডুরি হাতে বাঁধতে হয়, ওটাও আমি বেঁধে নিয়েছি। তো যাই হোক, তো এখন বাজে 2টা মতন। এখন আর বাড়িতে যে রান্না করে খাওয়ার মতন আর টাইম নেই। তো ওই জন্য একটু দোকান থেকে একটু পরোটা, মা দোকানে গেছিলো, তো পরোটা একটু নিয়ে নিচ্ছে। তো আমরা বাড়ি যেয়ে এখন আপাতত এইটুকুনি খাবো, তারপরে রাতের খাবার বানিয়ে নেবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো বাড়ি এসে পুরো শাড়ি চেঞ্জ করে এই যে এখন মুখের অবস্থা এই হয়ে আছে। তো সবাইকে টাটা, বাই বাই, শুভরাত্রি।